নমস্কার বন্ধু। বন্ধু এই যে দুটো লেডিস জামা, এই জামাগুলো ওয়াশ করা হবে। এই যে এই জামার মধ্যে চমক লাগানো আছে, এগুলো সব আঠা দিয়ে চিপকানো। এই চমকগুলো প্রত্যেকটা চমক সব আঠা দিয়ে চিপকানো। বন্ধু, এই জামা বাড়িতে কিভাবে ওয়াশ করা যায় আমরা দেখব এই ভিডিওর মধ্যে। চলুন বন্ধু, কিভাবে ওয়াশ করা যায় আগে দেখা যাক।
এই যে এখানে কিছু দাগ আছে, এই দাগটাকে আগে ক্লিন করব। এই দাগের উপরে হালকা প্লেন সাদা জল দিচ্ছি, এই যে রাইপ করছি। এবারে হালকা জালি দিয়ে রাইপ করব। এই দাগ ক্লিন হয়ে গেছে। এখানে স্টার কোনো সার্ফ বা লিকুইড কিছু লাগলো না, প্লেন সাদা জলেই দাগ ক্লিন হয়ে গেছে। এবার এই জামা ধোয়ার জন্য জল রেডি করব। একটা গামলিতে জল নিয়েছি, আরও একটা গামলিতে জল নেবো। এই গামলিটাতে লিকুইড মিশানো হবে। এই যে সার্ফও মিশাবো এটাতে, এটা লিকুইড সার্ফ। আপনাদের বাড়িতে যা লিকুইড থাকবে দেবেন, নাহলে শ্যাম্পু, তাছাড়া গুঁড়ো সার্ফও ব্যবহার করতে পারেন। এই যে এটাতে এক ছিপি নিয়েছি লিকুইড। এবার এর মধ্যে সোডা দেবো, ওটা কাপড়ে দিবার সোডা।
এই যে সোডা, এই সোডা কিছুটা কম করে এই জলের মধ্যে মিশাবো।
এই সোডা আপনাদের কাছে নাও থাকলে তাহলে আপনারা যে বাড়িতে যে খাবার সোডা থাকে ওই সোডাও ব্যবহার করতে পারেন। এই সোডার কাজ জামাতে চিকনাট আসবে আর জামার ময়লাটা ছেড়ে যাবে।
এই গামলির জলটা আগে সরিয়ে রাখি, ওইখানটায় ব্রাশ করা হবে। বন্ধু, এই জামার বেল্টগুলো আগে খুলে নেবো। হ্যাঁ, জামার বেল্টগুলো খুলে আলাদাভাবে রাখবো। এইরকম চমক দিয়া জামা বা শাড়ি যখন বাড়িতে ধুবেন একটু কম করে সার্ফ নেবেন, কারণ সার্ফ যত বেশি নেবেন তত বেশি ফেনা হবে, আর বেশি ফেনা হলে পরে বেশি জল লাগবে। বারবার জামা জলের মধ্যে ডুবানোর ফলে জামার মধ্যে যদি চমক লাগানো থাকে তাহলে চমকগুলো সব উঠে যাবে। তাই বন্ধু একটু সার্ফ কম করে গুলাবেন। এই জামার মধ্যে যে চমকগুলো লাগানো আছে ওই চমকগুলো সব আঠা দিয়ে চিপকানা। তাই বন্ধু বেশিক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখবো না, তাড়াতাড়ি জল থেকে তুলে নেওয়ার চেষ্টা করব। যে আঠা দিয়ে চমকগুলো লাগানো আছে বেশিক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখলে ওই আঠাগুলো নরম হয়ে গিয়ে চমকগুলো সব উঠে পড়বে। তাই জল থেকে যত সম্ভব তাড়াতাড়ি জামাগুলো উঠিয়ে নেব। এই জামার মধ্যে সেরকম কিছু ময়লা নেই বন্ধু। এই যে চেনের কাছটাতে কিছু ময়লা আছে, ওখানটাতে হালকা এই জালি দিয়ে ব্রাশ করব। এইদিকেও আরও একদিকে এই চেনের কাছেই ব্রাশ করব। সামনের দিকে এটা গলার কাছে ওইখানেও কিছু ময়লা আছে।
হালকা ব্রাশ করব। এই পুরো জামার মধ্যে সেরকম কিছু ময়লা নেই বন্ধু। এই যে জামার মধ্যে এখানে একটু লিপস্টিকের দাগ আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না, এই দাগটাকে ক্লিন করব। একটু সামান্য লিকুইড দেবো দাগের উপরে, দিয়ে হালকা রাইপ করব। এই যে দাগ ক্লিন হয়ে গেছে বন্ধু। যে কোনো ধরনের সাবান বা সার্ফ দিবেন লিপস্টিকের দাগের উপরে, দাগ ক্লিন হয়ে যাবে। এবারে বন্ধু জামাটাকে পুরোটাই দেখবো কোথাও কিছু ময়লার বা দাগ টাগ রয়ে গেছে নাকি। না বন্ধু ঠিক আছে। এবার দ্বিতীয় জামাটাও একই রকমভাবে হালকা ব্রাশ করব। যেমন গলার কাছে, চেনের কাছে ওখানে কিছু ময়লা আছে, ওগুলোকে ব্রাশ করব। এই যে এইখানে কিছু কালো দাগ আছে, এই দাগের উপরে হালকা লিকুইড দেবো। লিকুইড দিয়ে হালকা জালি দিয়ে রাইপ করব, তো দাগ ক্লিন হয়ে যাবে। এই যে দাগ ক্লিন হয়ে গেছে। এরকম যদি কালি কালি দাগ থাকে, দাগের উপরে হালকা সাবান বা সার্ফ দিয়ে রাইপ করবেন, দাগ ক্লিন হয়ে যাবে। এবার জামা দুটো পরিষ্কার জলে ধুয়ে নেব। বেশি ঘাঁটাঘাঁটি করা যাবে না, বেশি ঘাঁটাঘাঁটি করলে জামার চমকগুলো সব উঠে পড়বে। দুইবার জল পাল্টিয়ে পরিষ্কার জলে জামা দুটো ধুয়ে নেব। দুইবার জল দিয়ে ধোয়ার পরে লাস্ট বার আরও একবার জল নেব, কিছু কাজ আছে। বন্ধু পুরো ভিডিওটাতে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই জামা যত তাড়াতাড়ি পারবেন জল থেকে তুলে মিলে দিতে পারলেই চমকগুলো আর উঠবে না। এই জামাটা ধোয়া হয়ে গেছে, এটা সাইডে রাখবো। এবারে দ্বিতীয় জামাটাও একই রকম ভাবে ধুয়ে নেব।
এই শিবম্ লন্ড্রী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন বন্ধু, যখনই নতুন নতুন ভিডিও বানাবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
এই জামা দুটো এই জলের মধ্যে ধোয়া হয়ে গেছে, এই জলটা রেখে দেবো, আরও কিছু কাজে লাগতে পারে। আবার নতুন করে জল নেবো এই জামা দুটো আরও একবার ধোয়ার জন্য। এই যে বন্ধু আবার নতুন করে জল নিয়েছি, এই জলের মধ্যে জামা দুটো আরও একবার ধুয়ে নেবো বন্ধু। এই জলগুলো ফেলাবো না, আরও কিছু জলগুলো কাজে লেগে যাবে। বন্ধু এই জামাটাও একই রকমভাবে ধুয়ে নেব। এই দেখুন কীরকম ভাব ধুচ্ছি। জামা ধোয়া হয়ে গেছে। এবার এই জামাটা হালকা চেপে চুপে নিংড়িয়ে সাইডে রাখবো। জলটাকে একটা কোনো জায়গায় রেখে দেবো, এই জলটা কোনো কাজে লেগে যাবে। এবারে আবার নতুন করে পরিষ্কার জল নেবো। এই জল নিচ্ছি, জল নেওয়া হয়ে গেছে। এই জলের মধ্যে কিছুটা তিনপল নেবো। এই যে তিনপল, এটা রানীপলও বলে কেউ কেউ। এই যে হাফ চামচের মতো নিয়েছি, এইটা জলের মধ্যে দেবো।
এবারে এটা ব্লু, কিছুটা ব্লু দেবো।
ব্লু দেওয়া হয়ে গেছে। এবারে ব্লুটাকে জলের মধ্যে ভালোভাবে মিশাবো। মিশানো হয়ে গেছে। এবারে দুটো জামা একসঙ্গে সমানভাবে ধরে এই জলের মধ্যে ডুবিয়ে দেবো। দেখুন কিরকম ভাবে ডুবাচ্ছি, একসঙ্গে ডুবাতে হবে এই ব্লু দেওয়া জলের মধ্যে। এই যে কিরকম ভাবে ডুবিয়ে দিয়েছি দেখুন। বিদ্যুতের লাইনটাও চলে গেছে বন্ধু, আর আমার জামাটাও রেডি হয়ে গেছে ধুয়ে। এবার এটাকে মিলে দেবো এক এক করে। এটা সিধা করা আছে জামা দুটো, উল্টিয়ে মিলে দেবো বন্ধু। বন্ধু এবার জামাটা শুকানোর অপেক্ষা করব আমরা, ঠিক আছে।
এই যে বন্ধু, জামা দুটো শুকানো হয়ে গেছে। আগে থেকে জামাগুলো সিধা করে রেখেছি, এই যে বেল্টগুলো লাগিয়ে নিয়েছি। এই যে এই যে বন্ধু চমকগুলো দেখুন, সব ঠিকঠাক আছে। বন্ধু এরকম জামা আপনাদের বাড়িতে আপনারাও ওয়াশ করে নিতে পারবেন। বন্ধু ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শিবম্ লন্ড্রির সাথে থাকবেন।